আমাদের যে সমস্ত জেলা কমিটি, থানা কমিটি যে যেখানে আছেন, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করে দিবেন। এবং যে পরিমাণ তাপদাহ শুরু হয়েছে, আমরা যদি গাছ না লাগাই তাহলে আমাদেরকে সেটা ভোগ করতে হবে। তাই আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে যে যেখানে আছি আপনারা প্রত্যেকে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেন। ইনশাআল্লাহ আমরা শুরু করে দিয়েছি। এবং আমাদের চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কার্যক্রম শুরু করছি। ইনশাআল্লাহ আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত রাখবো, আগামীতে দিনেও যাতে আমরা আমাদের এই কার্যক্রম চালিয়ে যেতে পারি। তো আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই মানবিক কার্যক্রমগুলো আপনারা যে যেখানে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যে যেখান থেকে দেখবেন, প্রত্যেকে like, comment, share করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারাও যদি এই মানবিক কাজে অংশগ্রহণ করতে চান, তাহলে আপনারা কমেন্টস করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে আমাদের সাথে যুক্ত করে নিব। আপনাদেরকে এই মানবিক কাজে অংশগ্রহণ করার জন্য আমরাও সুযোগ করে দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে যে কোনো আরেকটি ভালো কাজ নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।